আমার মনে হয় ইডি যে কথা শুনে এসেছিল তারা যথেষ্ট তথ্য প্রমাণ পায়নি, তাই হয়তো উনি বেলও পেয়ে গেছেন। কিন্তু তাদের সন্দেহ আছে যে কিছু গণ্ডগোল আছে, তারা আবার তদন্ত করছেন। কারণ এই জালটা এত বড়, কে যুক্ত কে নয়, কে জানা অজানায় অজান্তে অনেকে যুক্ত হয়ে গেছে, কেউ হয়তো সুবিধা নিয়েছে, কেউ সুবিধা নেয়নি, এইভাবেই আর বিরাট বিস্তার হয়েছে। তো তারা তার কিনারা খোঁজার চেষ্টা করছে। দেখুন, সংহতি যদি মিছিল করতে হয় আগে টিএমসির মধ্যে সংহতি করুন। আর এই যে সংহতির নামে হিন্দু বিরোধীদের একট্টা করা, আমার তো মনে হয় না কোনো হিন্দু এই সংহতি মিছিলে যাবে। যার শরীরে কমপক্ষে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। কিছু হারামখোর যাবে, যারা টিএমসির উচ্ছিষ্ট ভোজি, তারা এই করে খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, এই যত অপরাধের সঙ্গে যুক্ত সেই ধরনের কিছু লোক যাবে। আর যারা সিএ ইয়ে হওয়ার পরে, পার্লামেন্টে পাশ হওয়ার পরে সারা পশ্চিমবাংলায় আগুন লাগিয়েছিল, ট্রেন বাস জ্বালিয়েছিল, স্টেশন জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে ফেলেছিল, সেই সমস্ত রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে আর মিছিল হবে রামের বিরুদ্ধে না। সবাইকে আদালতেই যেতে হয়, কারণ সরকার বলে কিছু নাই তো এখানে। সরকারটা কোথায় আছে আমরা তো খুঁজে পাচ্ছি না। তো সরকারের মন্ত্রী নেতা নিজেরা ফাইটিং করছেন নিজেদের মধ্যে, তো অনুমতি কে দেবে? পুলিশ কোথায়? পুলিশ তো টাকা তুলতে, চাঁদা তুলতে, আর পুলিশের অফিসাররা তারাই পুজো উদ্বোধন করছেন, তারাই ক্লাব চালাচ্ছেন, তারাই ফুটবল খেলা করছেন, তো প্রশাসন কে চালাবে? তো কোর্টই আছে। কোর্ট ভালো মন্দ যাই হোক, লোকের কাছে লোককে কোর্টেই যেতে হয়, আমরাও যাচ্ছি, অন্য বিরোধী পক্ষকেও যেতে হচ্ছে। এবং টিএমসির নেতা খুন হয়ে গেলে তার পরিবারের লোককেও কোর্টে যেতে হচ্ছে, পুলিশের উপর ভরসা নেই। পুলিশ বলুন, আদালত বলুন বা মাননীয় রাজ্যপাল, এই দুটি স্তম্ভ আমাদের কাছে সবচেয়ে ভরসার। মানুষ ঝামেলায় পড়লে, সমস্যায় পড়লে পুলিশের কাছে যায় না, আদালতে যায়, আর না হলে গভর্নরের কাছে যায়। রাজনৈতিক পার্টিগুলোও গভর্নরের কাছে যাচ্ছে, কারণ আর কারোর কাছে কোনো আশা নেই। তো সেই জন্য আর বারবার তারা কানমলা দিচ্ছেন, কেউ ভালোভাবে চিঠি লিখে মনে করে দিচ্ছেন সরকারকে রাজধর্ম বা তাদের দায়িত্ব, কিন্তু সরকার আছে তো কোথায়? সে তো কমাতে চলে গেছে, সেই জন্য কোনো ন্যায় পাওয়ার সুযোগ নেই। এ ধরনের প্রতিনিয়ত ঘটছে। কোর্টে যাচ্ছেন, কোর্ট থাপ্পড় মারছে, কানমলা দিচ্ছে সরকারকে, দুদিন পরে ভুলে যাচ্ছে আবার। বেহায়া নির্লজ্জদের কিছু হয় না, এদের রাজনীতি করার কোনো অধিকার নেই। কালকে আমাদের মুখ্যমন্ত্রী হেমন্ত দা বলছিলেন, তিনি কেন কংগ্রেস ছেড়েছেন, একটা ভিডিও দেখছিলাম যে রাহুল গান্ধীর একটা কুকুর আছে, কিছু একটা নাম ইডি ফিডি রেখেছে, বলে তার বাড়িতে গেলে রাহুল গান্ধী আমাদের সঙ্গে খেতেন না, সামনে বিস্কুট দিয়ে তো কুকুরটা খেত আর আমরা খেতাম। তো তাদের স্ট্যাটাস কুকুরের অনেক উঁচু। আর পশ্চিমবাংলায় আমাদের দেখেছি ঐতিহাসিক ঘটনা আছে, জমিদারের বউরা পুতুলের বিয়ে দিত, লক্ষ লক্ষ টাকা খরচা করে লোককে খাওয়াতো। এখন কেউ কুকুরের ডায়ালিসিস করছে, কেউ কুকুরের বার্থডে পালন করছে। আপনার আমার টাকায়, হারামের টাকায়, লুটের টাকায় কুকুরের জন্মদিন হয়, ভূতের শ্রাদ্ধ হয়। গরিব মানুষ বাড়ি পায় না, গরিব মানুষ গ্যাস পায় না, গরিব মানুষ শৌচালয় পায় না, কৃষক সম্মান নিধি পায় না, সেই টাকায় আর কুকুরের জন্মদিন পালন হয়। আর এরকম লোকেরা যারা দাপিয়ে বেড়াচ্ছে, লুট করে বেড়াচ্ছে, তারাই ফুর্তি করে। এর আগে তদন্তে এসছে 14,42,000 জব কার্ড পশ্চিমবাংলায় ভুয়ো জব কার্ড, হয় তার কোনো মালিক নেই, আর নাহলে যার নামে কার্ড তার কাছে নেই। এই 14,42,000 লোকের 100 দিনের কাজের টাকা, কাজ হচ্ছে, টাকা উঠছে, আর বছর বছর ধরে এই টাকা কে খেয়েছে, কোথায় গেছে? জব কার্ড তো ভুয়ো আছে, আরও বেরোবে, কিন্তু এ টাকা কে খেয়েছে এটাও বার করার দরকার আছে, এর তদন্ত দরকার আছে। এই যে গাড়ি বাড়ি ফুটানি, কুকুরের জন্মদিন, এইসব লুটের টাকাই হচ্ছে।